গ্রাম আণবিক ভর বা গ্রাম অণু বা গ্রাম মোল, এটা সবই একই টার্ম। এখানে বলা হয়েছে দেখো গ্রাম মলিকুলার মাস এবং গ্রাম মোল, গ্রাম আণবিক ভর, গ্রাম তো গ্রামই রয়েছে, আণবিক ভর molar mass, molecular mass, molecule মানে অণু আর আণবিক মানে মলিকুলার, ভর তো mass, gram molecular mass and gram mole, gram mole বলা হয় বা গ্রাম অণুও বলা হয়, ঠিক আছে। গ্রাম অণু বা গ্রাম মোল জিনিসটা কিন্তু একই, খেয়াল রাখবে এগুলো। তাহলে বলছে যে কোনো মৌলিক বা যৌগিক পদার্থের আণবিক ভরকে যদি গ্রাম গ্রামে প্রকাশ করা হয়, একটা অণুর ভর একটু আগে বলেছিলাম না অক্সিজেনের ভর কত বত্রিশ, যদি তাকে গ্রামে প্রকাশ করে দাও তাহলে গ্রাম আণবিক ভর বলবো বা গ্রাম মোল বলবো। তখন কিন্তু যদি বলা হয় যে অক্সিজেনের গ্রাম গ্রাম অণু সংখ্যা কত, বা সরি অক্সিজেনের গ্রাম গ্রাম আণবিক ভর কত, তখন কিন্তু বত্রিশ গ্রাম বলবো, ঠিক আছে। তাহলে এক গ্রাম অণুকে তুমি যদি গ্রামে প্রকাশ করো বা এক মোলকে যদি গ্রামে প্রকাশ করো, যেটা হয় সেটা হচ্ছে তার গ্রাম মোল বা হচ্ছে গ্রাম অণু বা হচ্ছে গ্রাম পারমাণবিক আণবিক ভর। তো এটাই বলা হয়েছে আর কি, কোনো মৌলিক বা যৌগিক পদার্থের ভরকে গ্রামে প্রকাশ করলে যত গ্রাম হয়। তো আণবিক ভর এবং গ্রাম আণবিক ভর একই নয়, এটাই বলা হয়েছে আর কি। যে একটু আগে ডিসকাস করছিলাম না যে আণবিক ভর এবং গ্রাম আণবিক ভর একই নয়। আণবিক ভরের কোনো ইউনিট থাকে না, এটা হচ্ছে ইউনিটলেস কোয়ান্টিটি, এটা হচ্ছে ইউনিটলেস কোয়ান্টিটি, তাই না? আর এটার কিন্তু ইউনিট রয়েছে, এর কিন্তু ইউনিট ইউনিট রয়েছে এর ক্ষেত্রে, তাই না? এটার ক্ষেত্রে ইউনিট রয়েছে, এর ইউনিট কি হবে? গ্রাম হবে। গ্রাম আণবিক ভর, আণবিক ভরকে গ্রামে প্রকাশ করে দাও বাস। ধরো এইচ টু এস এর ক্ষেত্রে নাইনটি এইট বলেছিলাম, যদি গ্রাম আণবিক ভর যদি বলে তাহলে তুমি বলবে আটানব্বই গ্রাম বলবে, ঠিক আছে, আর কিছু নয়। নেক্সট আর কি রয়েছে, গ্রাম অণু বা গ্রাম মোল সংখ্যা কিভাবে নির্ণয় করবে, এটাও খুব ভাইটাল একটা জিনিস যে গ্রাম অণু বা হচ্ছে গ্রাম মোল সংখ্যা তুমি কি করে ক্যালকুলেট করবে। গ্রাম অণু সংখ্যা খুবই ইজি, তোমার একটা তোমাকে একটা প্রদত্ত ভর দেওয়া থাকবে, হুম একটা গ্রামে একটা প্রদত্ত ভর দেওয়া থাকবে, দিয়ে তোমাকে বলবে এইটা সমান কত গ্রাম অণু। তাহলে তুমি জাস্ট কি করবে, যে প্রদত্ত ভরটা দেওয়া থাকবে ডিভাইডেড বাই তুমি কি করবে তার এক গ্রাম অণু দিয়ে তুমি ভাগ করে দেবে, দিলেই তুমি গ্রাম অণু সংখ্যা পেয়ে যাবে। তো এটাই এখানে দেওয়া রয়েছে যে গ্রাম অণু সংখ্যা তুমি কি করে ক্যালকুলেট করবে, সেটা ইকুয়ালস টু হচ্ছে পদার্থের গ্রামের প্রকাশিত ভর ডিভাইডেড বাই পদার্থের গ্রাম আণবিক ভর। গ্রাম আণবিক ভর বললে এক গ্রাম আণবিক ভর আর কি, এক গ্রাম অণুর যে ভরটা গ্রামে প্রকাশিত ভর সেটা দিয়ে ভাগ করতে হবে। খুবই সিম্পল, মানে এটা কেন করা হলো বলতো, ধরো সাপোজ অক্সিজেনের ক্ষেত্রে ধরো ভাবো অক্সিজেনের গ্রাম আণবিক ভর কত গো, থার্টি টু গ্রাম, এটা হচ্ছে এক গ্রাম অণুর ভর, তাই না? তো এক গ্রাম অণুর ভর যদি বত্রিশ গ্রাম হয়, গ্রামের প্রকাশিত ভর যদি বত্রিশ গ্রাম হয়, তোমাকে ধরো বলা হলো যে সিক্সটি ফোর গ্রাম সমান হচ্ছে কত গ্রাম অণু, তাহলে তুমি কি করে বলবে, এটা তুমি ভেবে নাও তাহলে বুঝতে পেরে যাবে। তাহলে একটি এক গ্রাম অণু অক্সিজেনের ভর যদি বত্রিশ গ্রাম হয়, তাহলে আমি ঘুরিয়ে দাও যে বত্রিশ গ্রাম মানে হচ্ছে এক গ্রাম অণু, তাহলে বত্রিশ এটাকে যদি ঘুরিয়ে দেওয়া হয় তাহলে এইরকম বলতে পারি যে বত্রিশ গ্রাম ইকুয়ালস টু হচ্ছে ইকুইভ্যালেন্স টু এক গ্রাম অণু, এক গ্রাম অণু তাহলে এক গ্রাম অণু, এক গ্রাম সমান বা ইকুইভ্যালেন্স টু হচ্ছে এইটা এত গ্রাম অণু, আর সিক্সটি ফোর ঐকিক নিয়মে আমি জাস্ট করছি আর কি। তাহলে এটা সমান কি হবে one by thirty two into হচ্ছে সিক্সটি ফোর, এটা গ্রাম অণু সংখ্যা হয়ে গেল। অর্থাৎ আলটিমেট জিনিসটা কি এলো, আলটিমেট আমাদের জিনিসটা কি হলো ইন্টু সিক্সটি ফোর। আলটিমেট হচ্ছে যেইটা ভর দেওয়া ছিল, যেইটা ভর দেওয়া ছিল, যেই ভরটা দেওয়া ছিল প্রদত্ত ভর ডিভাইডেড বাই এক গ্রাম অণু, এই যে বত্রিশ গ্রাম তো এক গ্রাম অণুর ভর তাই না, তাহলে ওইটা দিয়ে ভাগ করতেই চলে এসছে। ওই জন্য বলা হলো যে যেটা প্রদত্ত গ্রামে প্রকাশিত ভর দেওয়া থাকবে ডিভাইডেড বাই এক গ্রাম আণবিক ভর দিয়ে ভাগ করলেই তুমি গ্রাম অণু সংখ্যা পেয়ে যাবে। খুবই ইম্পর্টেন্ট, খুব ক্রুশাল, গ্রাম অণু সংখ্যা তোমাকে ক্যালকুলেট করা শিখতে হবে, খুব কাজে লাগবে। এখানে আরেকটা এক্সাম্পল দেওয়া রয়েছে, দেখো অষ্টআশি গ্রাম সিও টু সমান কত গ্রাম অণু সিও টু, কি করবে, যেটা ভর দেওয়া রয়েছে ডিভাইডেড বাই এক গ্রাম অণু দিয়ে ভাগ করে দাও। তাহলে এখানে আমরা কি করব, অষ্টআশি ডিভাইডেড বাই এক গ্রাম অণু, সিও টু এর এক গ্রাম অণু মানে কত গো, C O two C O two equals to কত, একটা কার্বন হচ্ছে বারো পারমাণবিক ভর প্লাস ষোলো দুগুণে বত্রিশ, তাহলে যোগ করলে কত হচ্ছে, যোগ করলে হচ্ছে ফর্টি ফোর গ্রাম। গ্রাম পারমাণবিক ভর, গ্রাম আণবিক ভর আমি বলেছি, তাহলে গ্রাম আণবিক ভর দিয়ে ভাগ করতে হবে, তাহলে সিও টু এর গ্রাম আণবিক ভর কত গো, চুয়াল্লিশ, তাই না, এটা অষ্টআশি গ্রাম ছিল, এটা হচ্ছে চুয়াল্লিশ, তাহলে কাটাকুটি হয়ে গেলে তাহলে দুই গ্রাম অণু, এ তো হয়ে গেল। এইভাবে করতে হয়, ঠিক আছে। তাহলে প্রদত্ত ভর ডিভাইডেড বাই এক গ্রাম আণবিক ভর, এটা দিয়ে ভাগ করলেই কিন্তু তুমি গ্রাম অণু সংখ্যা বা গ্রাম মোল সংখ্যা, পরে দেখবে এটাকে মোল সংখ্যাও বলা হবে, হুম পরে এটাকে দেখবে বলা হবে যে মোল সংখ্যা। মোল সংখ্যা কি করে ক্যালকুলেট করা হয়, পরে এইভাবেই করা হবে যে প্রদত্ত ভর যেটা দেওয়া থাকবে ডিভাইডেড বাই এক গ্রাম অণু বা এক মোলের যে গ্রামের প্রকাশিত ভর সেটা দিয়ে ভাগ করলেই চলে আসবে। ক্লিয়ার সবার?